এতদিন ধরে waz মাহফিলের ভিডিও দেখেছি, কিন্তু আজকে দেখব আমরা প্রচুর প্রচুর ফানি হুজুরদের ভিডিও। দেখো ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুটোই দেখা হয়ে গেছে। ওটাতে যা হেসেছিলাম ফার্স্টে, ফার্স্ট পার্ট জাস্ট অমাইক, সেকেন্ডটা অমাইক অমাইক, মানে বলা যাবে না এতটা বেশি বেশি ফানি ছিল। আমার মুখে হাসির এক্সপিরিয়েন্স দেখেই বুঝতেই পারছো। তো যাই হোক না কেন হুজুরদের ভাইরাল কর্মকাণ্ড তো দেখতেই হবে। পার্ট তৃতীয় দেখতে চলেছি আজকে, খুব সুন্দর একটা ভিডিও। আর হুজুররা এত সুন্দর waz মাহফিলের মধ্যে এমন এমন কাণ্ড আছে যেটা মানুষকে হাসতে বাধ্য করবেই, মানে জাস্ট অমাইক হতে চলেছে। তো অবশ্যই দেখবো। চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিও, একটা লাইক করে দিও। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হুজুরদের ভাইরাল কাণ্ড কারখানা।
ইয়ার পরে শুরু করে হিন্দি গানের সুর ধরে।
উনিশশো নব্বই, অত্যন্ত কম বয়স।
ও
এটা বাংলাদেশ।
এটা তৃতীয় পর্ব। এই পর্বগুলো আপনারা অনেকে পছন্দ করেছেন,
ভাই দেখতে
আমি আজহারির ছেলে।
এটা আচার ছেলে,
তাই অনেকদিন পর এই পর্ব নিয়ে চলে আসলাম। তো চলুন লাইক দিয়ে শুরু করা যাক।
আজকে জমে যাবে।
আর দেশত মুসলমানের ঘর দুয়ার মেহেদি রজনী নাম লাগে গ্যালারি সিস্টেম স্টেশন সনে বাক্স ডবল।
আজকাল হিন্দি গান আর লাস্টা গানের তালে তালে মুসলমানরা নাচে,
ইয়ার পরে শুরু করে হিন্দি গানের সুর ধরে সাইয়া কি সাথে মারাইয়া মে বড় মজা ইয়ে লড়াইয়া মে।
কথা কিন্তু বাস্তব, আপনারা যাই বলেন না কেন। আচ্ছা, এই হুজুরটার নাম কি? তবে বিশেষ করে বর্তমানে এইসব গানগুলো পেলে সৌদির অনেক হুজুররা নাচে।
প্রেমের ঢেউ লাইগাছে গো যাহার অন্তরে।
ওয়াও,
হঠাৎ কি খেয়ে ফেলেন মুজাহিদ? অনেকে এই ভিডিও দেখে বলতেছে জিলাপির জায়গায় ফুল চলে গেছে, আবার অনেকেই বলতেছে গরম গরম।
গরম গরম লুসা লুসা।
এরপর যখন ডোনাল্ড ট্রাম্প হুজুরকে হাদিয়া দেয়,
মাশাআল্লাহ, ডোনাল্ড ট্রাম্প আমেরিকা থেকে হাসানি, মাশাআল্লাহ।
বিশ্বাস করেন, অথচ এই ট্রাম্পকে এতদিন কত খারাপ কথা বলেছি, কত গালি দিয়েছি, ডোনাল্ড ট্রাম্প দাদু আমাকে ক্ষমা করে দিবেন।
ঠিক, ক্ষমা করে দিও আমাদের।
নতুন ঈদের চাঁদ উঠেছে আটরশির গান।
বর্তমানে সবাই মনে করে বাংলাদেশের সেরা প্লেয়ার হামজা চৌধুরী, কিন্তু এই হামজা চৌধুরী থেকে সেরা প্লেয়ার ছিলেন যাকে আমরা মূল্য দিই না, তিনি one and only Tarek Monowar sir.
K?
Football ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই, অত্যন্ত কম বয়স।
ও
এইদিকে এক বন্ড বাবাই কয় মরণকালে ডোল বাজাইতো।
মরণকালে ডোল বেলা বাজাইও তরিকার বায়ো।
হ, ডোল তো বাজাইছে ঠিকই, কিন্তু সেটা মরণের আগে। আরে হ্যাঁ, যারা ফং গান পছন্দ করেন তাদের জন্য তাহেরি ফং গান রয়েছে।
দেখি,
বর্তমানে Taheri মানে ব্র্যান্ড, মাঠে আসো খেলা হবে।
নতুন ঈদের চাঁদ উঠেছে নীল আকাশের গা।
আরে জাকির ভাই আপনি আইলেন কেন? আপনি তো এবার শামীম হোসেন কাকায় মাঠে আইলে। আচ্ছা কে কে নারায়ণগঞ্জের পোলা? আপনার কাছে নারায়ণগঞ্জের কিং কাকে মনে হয় কমেন্টে জানাবেন। আচ্ছা মাজার হুজুর আপনাকে একটা প্রশ্ন করি, বাংলাদেশের নেতা নেত্রীদের মাঝে কি চলে একটু জানাবেন আমাদের?
নেতা নেত্রী গুতাগুতি জনগণের রফা দেখতে দেখতে গুল্লাই গুল্লা আমার সোনা বাংলা।
হ্যাঁ সাই, নেতারা এখন waz মাহফিলের মাঠেও গুতাগুতি করে।
এই ভাই কি
হুজুর হয়তো মনে মনে ভাবতাছে তোরা আরো বেশি করে ঝগড়া লাগ, তখন ঝগড়ার কারণে আমি রাতারাতি ভাইরাল হয়ে যাবো। এইদিকে টেনশনে যখন আপার ঘুম আসে না তখন আপা যে আবদার করে,
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
আপা আবদার করছে তা হবে না সেটা কি হয়?
বুবু আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া।
আর এইদিকে মাসুদ আর ওবায়দুল কাদেরকে স্মরণ করে হুজুর যে গান গেয়ে ভাইরাল হলো।
ভালো হয়ে যাও মাসুদ তুমি এই কথাকে বলবে।
আসলে তো কে এখন মাসুদের খোঁজ রাখবে, মাসুদ তো আরো খারাপ হয়ে যাবে।
পালিয়ে গেল কাউয়া কাদের।
মূলত বর্তমান হুজুররা গান বাজনা করেই ভাইরাল হতে চায়।
নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত সাঙ্গে।
হ্যাঁ, সবার ভিতরেই ভাইরালের নেশা, কারণ
এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না রে বাবা,
এইটা ভাইরালের বাংলাদেশ, এখন কিছু হলেই ভাইরাল হয়ে যায়।
হায় হায় আসি রে ভাই আসি
আসি রে ভাই আসি। ওয়াজের ময়দানে অনন্ত জলিল স্যারকেও দেখছি।
আল্লাহ তাআলা জেনেও না জানার ভান করে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন।
অনন্ত জলিল স্যারকে ওয়াজের ময়দানে দেখে যা করলেন হুজুর।
ওয়াজই করবেন কথা কয় না।
হুজুর আপনি উঠবেন না, waz আপনাকে শুনে যেতেই হবে।
উঠলো কেনা? উঠছেন না ভাই?
আপনার এই ওয়েবসাইটে ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ফলোয়ার বাড়াতে পারবেন। আর হ্যাঁ, প্রথম নতুন একটা জিমেল অ্যাকাউন্ট খুলবেন। এছাড়া ইনস্টাগ্রাম আইডি দিয়েও লগ ইন করতে পারবেন। তবে জিমেল এবং ইনস্টাগ্রাম পাসওয়ার্ড সেম রাখবেন। ভুলেও এখন রিয়েল ইনস্টাগ্রাম অথবা জিমেল দিয়ে লগ ইন করবেন না। প্রথম আপনি রিয়েল আইডি দিবেন না। যাই হোক, এরপর ফলোয়ার আইকনে ক্লিক করবেন। দেন এখানে ইনস্টাগ্রাম ইউজার নেম দিয়ে ফাইন ইউজারে ক্লিক করবেন। এখানে রিয়েল ইনস্টাগ্রাম ইউজার দিলে সমস্যা নেই। এরপর এখানে আপনার মন মতো ফলোয়ার উঠে দিবেন। মনে করেন আপনার পাঁচশো ফলোয়ার প্রয়োজন, আপনি পাঁচশো লিখে দিবেন, কিন্তু আমি আপনাকে দেখানোর উদ্দেশ্যে একশো ফলোয়ার লিখে দিলাম। এরপর এখানে দেখুন এক ক্লিকে একশো ফলোয়ার বেড়ে গেছে এবং দেখুন কত নোটিফিকেশন এসেছে। এভাবে আপনি চাইলে আপনার ফলোয়ার বাড়াতে পারবেন। আচ্ছা, এই মুরব্বীর নাম কি? মুরব্বী কিন্তু মাঝে মাঝে উচিত কথা বলে।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না।
এইদিকে যখন হুজুর এই কথা ওয়াজের ময়দানে বলেছেন, অন্যদিকে আমার বন্ধুদের মোবাইল চেক করা শুরু করে দিয়েছে ভলান্টিয়াররা।
এই যুবক, এই এই যুবক, ও উঠলো কেন? এই যুবক,
এই যুবক কই যাও, দাঁড়াও, তুমি কি মোবাইল চালাও, টাচ নাকি বাটন? দেখায় যাও। এখন দেখবো আমরা জমশেদ মজুমদার কপি।
আপনার আচারটা হতে হবে একদম আচারের মতো।
এটা মাহি কপি করেছেন এই ছেলেটির কাছ থেকে।
আমি খুলছি, আমি কি খুলছি? আমি কিন্তু আমলকির আচারের যে বয়ামটা সেটাই খুলছি, লক্ষ্য করবেন।
এই হুজুর জমশেদ মজুমদারের আচার খেয়ে এরকম করেছিলেন।
আমি একশোর মধ্যে একও দিব না।
তবে তিনি তার বউয়ের হাতের বানানো আচার খেয়ে যে রিভিউ দিয়েছিলেন,
এগুলো কেমন মজা, বাহাত মজা হয়, মানে অনেক মজা, আলহামদুলিল্লাহ।
বউয়ের খাবার খেয়ে অথেন্টিক পিওর রিভিউ দিতে হবে, তা না হলে কপালে শনি আছে। আমার প্রিয় হুজুর যিনি, তিনি উনিশশো নব্বই সালে এমন কিছু করেন নাই যেটা বাকি আছে।
আমি নর্থ সাউথে কিছুদিন ক্লাস করিয়েছিলাম।
যারা চাপাবাজি মনে করেছেন তাদের উদ্দেশ্যে বলি, এটা সত্য ঘটনা। স্যার অক্সফোর্ড থেকে আমাদের ইউনিভার্সিটিতে গেস্ট লেকচারার হিসেবে আসেন, আমাদের ক্লাসও উনি নিতেন। সালটা ছিল উনিশশো নব্বই।
উনিশশো নব্বই সাল আমার হাতে কালেমা পড়লেন ব্রিটিশের একজন বড় মহিলা।
হুজুর এখন হুজুর থাকলো, উনিশশো নব্বই সালে হুজুরের প্রাইম সময় ছিল। উনিশশো নব্বই সালে ভালো ইনকাম ছিল।
ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম।
তবে এরও আগে উনিশশো বিরাশি সালে হুজুর গানও গাইতেন।
কারণ আমি দীর্ঘদিন গানের বিচারক ছিলাম এনটিভিতে, এটিএন বাংলাতে। দে দে পালে তুলে দে।
আর হুজুর থেকে অনুপ্রাণিত হয়ে অনেক হুজুর এই গানগুলো গায়। এই হুজুর হয়তো পরিবারের চাপে পড়ে মাদ্রাসায় ভর্তি হয়েছিলেন, তা না হলে মহান শিল্পী হতেন।
তুই মহান শিল্পী।
কিছুদিন আগে আবু তাহা আদনান হুজুর কন্ট্রোভার্সির শিকার হয়েছিলেন।
একদম
ফুটবলের মতো লাথি দিতে দিতে বেড়ে উঠেছে, নামাইছে।
কি মনে হয় সেখানে কার দোষ ছিল, আবু তাহা আদনান হুজুরের নাকি তার বউয়ের?
সাবিকুন নাহার আদনান সাহেবের স্ত্রী, তিনি প্রমাণ করলেন যারা বিতর্কিত করতে চায় কোন ইস্যু প্রয়োজন না।
ড্রপ হুজুরকে অনেকে যা বলে,
আমি আজহারির ছেলে, আবার অনেকে লেখে যে আমি আজহারির ছোট ভাই।
আপনি কি বলেন এই হুজুরকে, যে কিনা বাইরাল শাসক্ত, আর অন্যদিকে আসিফ হুজুরের পিছনে মেয়ে শ্রোতা থাকে। তবে এই ইয়াংদেরকে ছাড়িয়ে গেছেন আমাদের মুরব্বী চাচা।
বেদের মিয়া জোসনাই আমায় কথা দিয়েছে আসি আসি।
আর এরকম অস্থির ভাইরাল হুজুরদের বাড়া করতে ষাট হাজার টাকা প্রয়োজন।
একটু একটু কমানো যায় না, ষাট হাজার থেকে একটু কমানো যায় না হুজুর?
এদিকে জামাত নিয়ে সমালোচনা করেছেন রফিকুল ইসলাম মাদানী হুজুর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের নাম নিয়ে রাজনীতি করে।
এরই মাঝে জামাত থেকে মনোনয়ন পেয়েছেন আমির হামজা হুজুর।
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজে।
তবে একটা ভোট দিয়ে কিভাবে নামাজ না পড়ে আঠারো কোটি মানুষের সওয়াব পাবো একটু বলবেন কি? আমির হামজা হুজুরকে অনেক ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে অনেক সমালোচিত কর্মকাণ্ড করে বসে।
এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে রাশ্মিকা মান্দানা নাম।
এদিকে চট্টগ্রামের জামাতের নেতা ঘোষণা দিয়েছেন, নির্বাচনের পরেই যারা বিয়ে করে নাই তাদেরকে বউ এনে দিবে।
ও
ভালো একটা সুযোগ, আমি নির্বাচনের পরের দিনই হুজুরের কাছে চলে যাব। জমশেদ মজুমদার waz নিয়ে যা মনে করেন,
কেন জানি মনে হয় waz মাহফিল একটা ব্যবসায় পরিণত হয়েছে।
আপনি কি তার সাথে একমত? কমেন্টে জানাবেন। ইনি কাউকে ভয় পায় না, মুখের উপর উচিত কথা বলে দেয় সব সময়।
হ্যাঁ ঠিক
একটা মাইক ম্যান এই শীতকালের সিজনে এমন কোনো দিন নেই যেদিন সে waz শোনে না। এদেশের waz যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো, সবার আগে ও সবচাইতে ভালো মানুষ।
কথা বাস্তব, waz শুনলে হবে না, নামাজও পড়তে হবে। আমরা হয়তো অনেক সময় সমালোচনা করি, কিন্তু তাদের কুকিল কণ্ঠ আর সুন্দর কথার প্রশংসা করতে বলি না।
ঠিক।
সে যে নামে আজরাইল।
হ্যাঁ, আমরা চাই তারা যেন ভুলগুলো শুধরে নেয়, তাদের কণ্ঠের মাধ্যমে ভালো এবং কল্যাণের বার্তা ছড়িয়ে দেয়।
হুম হায় হায়।
তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।
waz মাহফিলের মধ্যে এমন এমন পয়েন্ট বলে যায় হুজুররা, এমন এমন কিছু আমাদের শিখিয়ে যান, সেটা অবশ্যই অনেকে বুঝতে পারে না, যে বুঝতে পারে না তার প্রচুর লস হয়, যে বুঝতে পারে waz মাহফিলে এমন এমন পয়েন্ট জীবন বদলে দেওয়া। তো যাই হোক না কেন একটা কথাই বলবো যে হুজুররা অনেক অনেক কথা ফানি বলে waz মাহফিলের মধ্যে, অনেকটা আমি মনে করি অনেকটা উচিত, কারণ অনেক সময় আমাদের ধ্যান ভাটকিয়ে যায়, অনেক সময় একটু মনোরঞ্জন কিছু পাচ্ছেন না দেওয়া উচিত। তো যাই হোক না কেন তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাও, যেটা আমি বললাম অবশ্যই ভুল হলে ক্ষমা প্রার্থী আমি। যাই হোক না কেন তোমাদের কমেন্টের আশায় আছি যে নেক্সট পার্ট তোমরা চাও কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর নতুন একটা ফ্রেশ ভিডিও দেখাবে, আর অন্য অন্য ভিডিও চ্যানেলে গিয়ে চেক আউট করো। তো চলো guys, bye bye, take care.